আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তরমুজেরআইসক্রিম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. গরম পড়ে গেছে আর এই সময় বাজারে প্রচুর তরমুজ পাওয়া যায়। তরমুজে জলের পরিমাণ বেশি হওয়ার জন্য আমরা বাড়িতে প্রায় তরমুজের জুস বানিয়ে থাকি। আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো ফ্রেশ ক্রিম আর ফুড কালার ছাড়াই বাড়িতে কিভাবে খুব সহজে তরমুজেরআইসক্রিম তৈরি করবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই তরমুজের আইসক্রিমের রেসিপি। তরমুজেরআইসক্রিম বানানোর জন্য এখানে আমি অর্ধেক তরমুজ নিয়েছি আর এই তরমুজের কিছুটা অংশ আমি এইভাবে গোল রিং করে কেটে নিলাম। এবার খোসা থেকে তরমুজটা আলাদা করে নিতে হবে। আমি এই ভিডিওতে আপনাদের দুরকমভাবে তরমুজেরআইসক্রিম তৈরি করে দেখাবো। তরমুজ কেটে নেওয়ার পর খোসার এই রিংটা ফেলে দেব না, এটা পরে কাজে লাগবে। এবার আমি তরমুজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। তরমুজ কেটে নেওয়ার পর এটা আমি সাইডে রেখে দেব। এবার আমি তৈরি করে নেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক তৈরি করার জন্য একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চিনি। দুধ ফুটে উঠেছে, এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে 1 চিমটের মতো বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলা হয় সেটা। মিডিয়াম ফ্লেমে দুধ ক্রমাগত নাড়াচাড়া করতে করতে তত সময় ফোটাতে হবে যত সময় না পর্যন্ত দুধ ঘন হয়ে যাচ্ছে। বেকিং সোডা দিলে কনডেন্স মিল্কের কালার খুব ভালো হবে আর আপনি এটা 1 মাসের মতো স্টোর করে রাখতে পারবেন। দুধ ঘন হয়ে গেছে, দুধের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এবার গ্যাস অফ করে আমি এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। একটা মিক্সিং জার নিয়েছি আর এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা তরমুজ। তরমুজের বীজগুলো সব ফেলে দিয়েছি। তরমুজের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, 6 টেবিল চামচ পাউডার দুধ আর দিচ্ছি যে কনডেন্স মিল্ক আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 6 টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনার তরমুজ যদি খুব মিষ্টি হয় তাহলে আপনি চিনি স্কিপ করতে পারেন। এই সব কিছু ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি আর এই পাত্রের ওপরে আমি একটা পরিষ্কার পলিথিন দিয়ে দিলাম। এই পলিথিনের ওপরে দিয়ে দিচ্ছি তরমুজের যে রিংটা আমি কেটে রেখেছিলাম সেটা। এবার এই রিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজ, পাউডার দুধ, চিনি, কনডেন্স মিল্কের যে মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেটা। পুরো রিং ভর্তি করেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণ দেওয়ার পর বাটিটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, যাতে আইসক্রিম খুব ভালোভাবে জমে যায়। অ্যালুমিনিয়াম ফয়েলের পরিবর্তে আপনি পলিথিন দিয়েও কভার করতে পারেন।
কিছুটা মিশ্রণ আমি রেখে দিয়েছিলাম, তো সেটা আমি কাগজের কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এই কাগজের কাপে আমি আইসক্রিম বসাবো। আপনার বাড়িতে যদি ছোট স্টিল বা কাঁচের গ্লাস থাকে তাহলে আপনি তাতেও আইসক্রিম বসাতে পারেন। কাগজের কাপগুলো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে মাঝখানে ছুরি দিয়ে হোল করে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিমের স্টিক। স্টিক দেওয়ার পর এইগুলোও আমি ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দেব। 8 ঘন্টা পর আইসক্রিম খুব ভালোভাবে জমে গেছে। আইসক্রিম যখন কিছুটা জমে গিয়েছিল তখন আমি এর ওপরে কিছু তরমুজের বীজ দিয়ে দিয়েছি, যাতে আইসক্রিম দেখতে একেবারে তরমুজের মতো লাগে। তরমুজের বীজের পরিবর্তে আপনি এখানে কালো কিশমিশও ব্যবহার করতে পারেন। তরমুজের আইসক্রিম সার্ভ করার জন্য রেডি। তো বন্ধুরা, তরমুজের এই আইসক্রিম বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।